বৈশাখেতে প্রথম দেখা জ্যৈষ্ঠ এখন, অনেক দেরি আতে ফাগুন তাই মানে না মন। মহুয়ার নেশাতে সর্বনাশের খেলা।
Flashback.
আমার আম্মু প্রত্যেকটা বছর আইলে আর কিছু খাক আর না খাক, বছরের প্রথম ফল তার খাইতেই হবে। আর এখন যেহেতু একটু আবদার করা হিক যে মাইয়ার কাছে, তো কিছু একটা হইলে মায়ারে কয়। অনেক ভাগ্যবতী যে আমি এই কথাগুলো শুনতে পাই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তো যেহেতু বছরের প্রথম ফল মা করে তো খাওয়াইতেই হবে। হ্যাঁ, পুরো ভিডিও শুরু করার আগে আজকের ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আম্মু যেহেতু এই কথা কইছে, আমি তো আর বইয়া থাকতে পারি না, তো তাড়াতাড়ি করে আমি বছরের প্রথম ফলটা খুব ভালো পাবো আর আম্মু পাপা খাইয়া অনেক তৃপ্তি পাইবো এটাই খোঁজার সন্ধান করতেছিলাম। আর ওই মুহূর্তেই পেজ আমার সামনে বারবার ঘোরাঘুরি করতেছিল, যে জায়গায় কিনা একবারে পুরো রাজশাহীর পিওর হিমসাগরের আম আর কি সেল করতেছিল। আর এটা দেখে আমি আর একটা সেকেন্ডও থামি নাই। আমি আবার চিন্তা করতেছিলাম যদি আমগুলো বালানো হয় তাহলে তো আমার টাকাগুলো নষ্ট, আর আম্মু প্রথমবারে একটা ডস খেয়ে যাবো গা। বাছাই বাছাই কইরা ওকে হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়া সবকিছু কনফার্মেশন নিয়ে তারপরে ফাইনালি আমি অর্ডার করে দিই এই হিমসাগরের আম। আমগুলা ওরা সুন্দরবনে পাঠায়, কারণ যেহেতু এতগুলা আম এগুলো আর কি কুরিয়ার করে অমনি আয় না, তো আমগুলা সাইজ দেখতে তো অনেক ভালো লাগতেছিল আর স্মেল বাইরে ভাই পুরো বাসা মম করতেছিল। যাই হোক, আমগুলো আমি আনছিলাম আগের দিন, আর এর পরের দিনই পাপা রাইতে গেছিলাম, কারণ আমগুলো তো আম্মু পর্যন্ত পৌঁছে দিতে হবে, তাই না? শুধুমাত্র আম্মু না, মানে পুরো ফ্যামিলির খাওয়ানোর লেগে। পরে পাপা আয় পরে সকাল সকাল, কারণ আমগুলা অর্ধেক কাঁচা পাকা টাইপের, কারণ কিছুদিন পরে এটা পুরোপুরি, কিছুদিন না দুদিন পরে এটা পুরোপুরি পাইকা যাবো গা। এই আমগুলা আমি আনাইছিলাম সততা বাজার পেজ থেকে, ঠিক আছে? কারণ ওর কাছে আমার অনেক ট্রাস্টেড মনে হয়েছে। শুধুমাত্র আম তো আমি ওগো পেজ থেকে আনাইছিলাম, কারণ আম আমি কোনো জায়গা থেকে নিই না, কারণ কোনটা না কোনটা ভালো না খারাপ। আমার মায়ের গাঁটটি বেড়ে আমার লাগে কত কিছু যে পাঠাই দিছে, কচু শাক সিদ্ধ করে পাঠাই দিছে, শুটকির বড়া দুই ধরনের পাঠাই দিছে, কারণ আমার মা জানে যে আমি কত বেশি পছন্দ করি শুটকির বড়া। মায়েরা মনে হয় আসলে এরকম হয়, ঠিক আছে? যা পারছে সব দিয়ে দিছে, মানে উনি আমার থেকে কিচ্ছু খাই পারছে না। আর এই যে আঙ্গো গাছের লেবু আঙ্গো গাছে ধরছিল, আর এটির স্মেল এত মজা ছিল। কিন্তু আমি বাজার থেকে লেচু কিনে আনছিলাম, বড় বড় লেচু, কারণ আমার আম্মুর লেচু এত পছন্দ, এত পছন্দ বলার বাইরে। যদি এটা ডাব্বা ডাব্বার লেচু হয় তাহলে তো কোনো কথাই নেই। বললাম যে বছরের প্রথম ফলটা আমি আমার আম্মুরে খাওয়াই। এন্দা আমার আম্মু আবার কি করছে, আমার লাগে আবার লেচু কিনা পাড়াই দিছে, আর লেচুগুলো উনি ফ্রিজে রেখে দিছে, খায় নাই, যে আগে আমার মায়া খাইবো তারপরে আমরা খাবো। আমি আম্মুরে বারবার কই যে ভালো মন্দ আলহামদুলিল্লাহ আমি টুকটাক খাই, আমি চাই তোমরা খাও, তোমরা এটা এটা করো, বাট তোমরা কে লেগে আমার লেগে রেখে দাও। কি আর এসব কইলে বুঝে, মা তো মা হয়, পোলাফান ছাড়া কোনো কিছু ওনাগো নারী বিতে জীবনও যাইব না। আমি আমগুলা বাঁচতেছিলাম, পুরা এক ক্যারেট আম আনাইছিলাম, প্রায় 10 কেজির উপরে হইব। তো আর কি কয়টা আমার লাগে রাখা, বাকিগুলো সব পাপারে দিয়ে দিব যেন আম্মু ওরা সবাই মিলে খাইতে পারে। তাই ওগো বাসায় মানুষ বেশি, আমি তো এই জায়গায় টুকটাক খাই, আর একলা একলা থাই, এত কিছু খাইতেও ভালো লাগে না। তো হেরা যেহেতু কয়েকজন মানুষ, আর সিপু অনেক বেশি আম পছন্দ করে, মানে আমার খরগোশ একটু পর পরে ঘুরে ঘুরে আম খায়। পাপাই আইসে সকালবেলা, পাপারে আমি আমার চোখের সামনে আম না খাওয়াই বিদায় করবো এটাকে কোনো সময় সম্ভব? তো সুন্দর করে পাপারে কাইটে দিতেছিলাম আর পাপায় খাইতেছিল।
যে আমগুলা আসলেই মজা। আমি অনেক ডরাইতেছিলাম যে পাপার পছন্দ হবো কিনা, কারণ আমি কিন্তু আম একটা মোহে দিনে প্রথম আমটা আমি পাপারে খাওয়াইছি। তো মিষ্টি আসছিল আমগুলো, আর আমি চিন্তা করছিলাম যে এই নেক্সট ডে আবার এই আমগুলো শেষ হলে আমি আবার আম অর্ডার করাবো, কারণ বেশি দিন কিন্তু নাই, কয়দিন পরে আম এমনিতে শেষ হয়ে যাবো গা। রাজশাহীর উপরে আম আছে কিনা আমার মতো জানা নাই। আর হিমসাগর আমটা আমার অনেক পছন্দ। আরো একটা আম আমার অনেক ভাল লাগে, সেটা লাগে আমরুপালি। কন্ত আম আপনাকে পছন্দ কার কার, আর কোন আমটা আপনাকে ভাল লাগে, মানে কোন জাতের? এক একজনের ল্যাংড়া পছন্দ, ফজলি পছন্দ, আমার তো আমরুপালি আর হিমসাগর পছন্দ। এই জায়গায় পাপাই সুন্দর করে আর কি ব্যাগের ভিতরে বইরা লইতেছিল, আর আমি আর কি গুছাই গুছাই দিতেছিলাম, কারণ আমি জানি এতগুলো আম আমি খামো না, আমি আনাইছি ওগুলাইকা। আপনারা যদি চান যে রাজশাহীর এরকম অথেন্টিক আম খাইতে, যেটা কিনা অনেক মিষ্টি আর অনেক ফ্লেভারফুল, তাহলে কিন্তু অবশ্যই হিমসাগরের এই আমটা ট্রাই করতে পারেন। ডিসক্রিপশন বক্সে ওগো পেজ লিঙ্কটা আমি দিয়ে দিব। আরও আরেকটা জিনিস ভাই, আমার বাসায় জিনিস থাকলে আমার মন চায় আমি সব হ্যাগরে দিয়ে দিই, কারণ এগুলো আমি খাই না প্রপারলি। ভাই সুক্কা টাইপের খাবার অনেক পছন্দ করে, মানে আম যেহেতু পাপার আবার একটু প্রেশারের সমস্যা, তো উনি একটু টক জাতীয় খাবার দাবার সবসময় খাইতে থাকে। কিছুদিন আগে আমি ঘরে বইয়া কক্সবাজার থেকে অনেকগুলা বার্মিস টাইপের অনেক ধরনের আচার আনাইছিলাম, যেগুলা কিনা এখন আমি পাপারে সুন্দর করে দিয়ে দিতেছি, কারণ আমি জানি যে পাপা এগুলো দেখলে অনেক বেশি খুশি হয়ে যাবো। আম্মুর লাগে আম, খরগোশের লাগে আম, লিচু, আর পাপার লাগে হলো এই আচার। আর এই আচারগুলো আপনারা পায়ে যাবেন গা যে পেজে, ওই পেজের লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা স্ক্রিনের উপরে দেখতেও পাইতেছেন। বাজার গেলে মাথার মধ্যে একটা জিনিসে ঘুরে যে অনেকগুলো আচার, অনেকগুলো শুটকি এগুলো নিয়ে মতো এই যে বিশ্বস্ত বার্মিস মার্কেট, এই জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে কক্সবাজারের আচার ঘরে বইয়ে অর্ডার করাইতে পারেন। তো আপনাকে আচার অনেক পছন্দ, তাগো লাগে তো এটা অনেক উপকার আইব আমি জানি। তো জায়গা পাপার আমি কইছিলাম একটা খাইয়া দেওয়া যে কিরকম লাগে, পাপাই আচার খাইয়া তো এমনিতে অনেক পছন্দ করছে। মাসের বাজার করানোর সময় আমি আম্মু পাপার লাগেও এক্সট্রা করে কিছু মাংস কিনছিলাম, কারণ আমি আমার মা বাবা যেমন আমার ছাড়া কিছু খাইতে পারে না, তেমন হ্যাগর ছাড়া আমিও কিছু খাইতে পারি না। ওই যে আমি খাবার অর্ডার করে আনাইছিলাম, হ্যাগুলোকে ডিপ করে রাখছিলাম, সেগুলো আমি একবারে সুন্দর মতন করে বুঝাই দিছি। তো আমি পারলে আমার ঘরে সবকিছু মনে দিয়ে দিতাম। ছিল আমার বছরের প্রথম ফল খাওয়ার অভিজ্ঞতা। তো ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।